হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা মিহি মাম্মা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, তোমরা তো আগের দিন দেখতে পেলে যে অনেক দিন পর আমি মায়ের বাবার বাড়িতে এসেছি, যে পরীক্ষার পরে বাচ্চার ছুটি কাটাতে। ছুটি কাটাতে বলতে ওই দু তিন দিন থাকবো। আবার সেইখান থেকে চলে আসলাম বন্ধুর বাড়িতে। হ্যাঁ, হঠাৎ করেই চলে এসেছি, কারণ ওদের অ্যানিভার্সারি সারপ্রাইজ দেবো বলে। কিন্তু হঠাৎ করে হলেও আমরা নিজেরা নিজেরা প্ল্যান করেছিলাম, কিন্তু ওদের যে অ্যানিভার্সারি ওদের কিন্তু জানতে দেইনি। ওই রাত্রিবেলা চলে গেলাম হঠাৎ করে কিন্তু ওদের বাড়িতে। আর আজকে কিন্তু দীপা আর দীপকদার কিন্তু অ্যানিভার্সারি, ওদের কিন্তু ষোলো বছরের অ্যানিভার্সারি। আমাদেরটা তো সবার মানে ছোটোখাটো হলেও তো সেলিব্রেশন হয়েছে, ওদেরটাও কিন্তু সেরকমভাবে ছোট্ট করে কিন্তু একটা আমরা ছোট্ট করে আয়োজন করেছি, সবার যেরকম হয়েছে সেরকমই। তো দেখতেই পাচ্ছ এখানে এখন মালা বদল হবে, কেক কাটিং হবে, তারপর সিঁদুরদান হবে। হ্যাঁ, মিস করছি সঙ্গীতাকে, কারণ ও তো আর ছিল না, ও একটা কাজের জন্য ওর বাড়িতে যেতে হয়েছিল বিশেষ একটা কারণের জন্য। যাই হোক, ওকে মিস করছিলাম। আর আমাদের সাথে কিন্তু আমরা তিনজন ছিলাম, দীপা ছিল যার অ্যানিভার্সারি সে তো থাকবেই, পিয়ালি ছিল, পুতুলদি ছিল আর আমি ছিলাম। তো এইভাবেই কিন্তু ছোটোখাটো করে কিন্তু সেলিব্রেশন চলে এসেছি ওদের বাড়িতে। তা আজকে কিন্তু রাতে আর আমি বাড়ি যাব না, এখানে ওদের বাড়িতে রয়ে যাব। হ্যাঁ, আর এখানে এসেছি, আর ওরাও কিন্তু যেতে দেবে না, ওরা যেতে দিক বা না দিক আমরা তো থেকে যাই বাবারে। আর সূর্য যেহেতু পরীক্ষা শেষ, তাই আজকে তো থাকতেই হবে। কিন্তু না, এইগুলো যে বলছি এগুলো একটুখানি অন্যরকমভাবেই বলছি, কেন বলো তো? ওই দুটো বাচ্চার তো এখনও পরীক্ষা বাকি আছে। মানে আমার যে বান্ধবীর বাড়িতে এসেছি সেই দুই বান্ধবীর ছেলেদের এখনও এক্সাম শেষ হয়নি, ফাইনাল এক্সাম এখনও দুটো না তিনটে পরীক্ষার মতন বাকি আছে। যাই হোক, কিন্তু আমরা চলে এসেছি, আমরা তো থাকবো আজকে থেকে, কালকে রাতে বাড়ি যাবো, মানে কালকে রাতে না, মানে কালকে বাড়ি যাব। তো এইভাবেই কিন্তু হঠাৎ করে এখানে এসেই মানে তোমাদের দাদাভাই মানে মিহির বাবা বলল যে না আজকে আর বাড়ি যাব না, অনেকটা রাত হয়ে যাবে, আর মিহিকে নিয়ে রাস্তা দিয়ে এরকমভাবে ট্রেন লাইনের ওপর দিয়ে যাবো না। অনেক সময় অনেক কিছু না মানতে হয়, যেহেতু আজকে বারটাও ছিল কিন্তু মঙ্গলবার, তাই জন্য কিন্তু ওইভাবে আর ওই রেল লাইনের পার দিয়ে আগেকার লোকেরা বলতো না, মানে যেতে নেই করতে নেই, এই শনিবার মঙ্গলবার, এইসব তো একটুখানি মানামানির একটা ব্যাপার থেকেই যায়। যাই হোক, দেখো আজকে আমরা এইভাবেই সেলিব্রেশনটা ছোট্ট করে করলেও কিন্তু খুব মজা করেছি জানো তো। রাত্রিবেলা অনেক রাত্রি অবধি জেগেছিলাম জানো তো, বেশ গল্প আড্ডা মজা এসব অনেক অনেক মজা করেছি। আর এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবাই সবাই সবাইকে যেরকম দেওয়া হয়েছিল ওদের জন্য কিন্তু এরকমই আনা হয়েছে। কি সুন্দর হয়েছে না? হ্যাঁ, তোমরা এই বেডশিটটা আগে সুস্মিতার অ্যানিভার্সারিতেও দেখেছো, একই রকম কিন্তু ছিল, প্রিন্টটাও একই রকম ম্যাচিং হয়ে গেছে। যাই হোক, দেখো এখন কিন্তু আমরা রাতে খেতে বসবো। দেখো এখানে আজকে মেনুতে ছিল fried rice, chilli chicken, fish finger, মানে এইসব ছিল। আমরা নিজেরা নিজেরা এখানে খাওয়া দাওয়া করবো, আর কেনা কিনেই কিন্তু আনা হয়েছে, চটপট করে খেয়ে নেবো। তো দেখো পুতুলদি কিন্তু অলরেডি খেতে বসে পড়েছে, আর যেহেতু পুতুলদি বাড়ি যাবে, আমাদের বাড়ির কাছেই কিন্তু ওদের বাড়ি, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। এখন অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, কিন্তু হ্যাঁ আমরা ওরা চলে গেলে তারপরে কিন্তু একসাথে খেতে বসবো, যেহেতু আমরা থাকছি তাই জন্য কিন্তু একটু পরেই খাবো ভাবছি। আর এই দেখো মিহি কিন্তু জেঠুর কোলে উঠেছে, জেঠুর কোলে উঠে কিন্তু ওইদিকে দেখো আবার কার্টুন চালিয়ে দিয়েছে, কিন্তু ও আর কে কার্টুন দেখে, ও এখানে এর কোলে একবার ঝাঁপিয়ে যাবে, ওর কোলে একবার ঝাঁপিয়ে যাবে। আরে মিমিদের বাড়িতে এসেছে বলে কথা, একটুখানি হইচই না করলে চলবে? ব্যাস, এখানে তো ওকে কোল থেকে কেউ নামতেই দেয় না, একবার এ কোলে না একবার সে কোলে না, এইসব ওর চলতেই থাকে।
তো মিহিও কিন্তু আমাদের সাথে অনেক মজা করছে, আর এখন ও কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে আমাদের সাথে গল্প করতে করতে শিখে যাবে। মানে রাত্রি জাগা, ও কিন্তু দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকে অনেক রাত্রি অবধি আমাদের সাথে কিন্তু জেগেছিলো। আর আমরা কিন্তু আবার আইসক্রিমও খেয়েছিলাম। আইসক্রিমটা আজকে আমরা খাওয়ার আগে খেয়ে নিয়েছিলাম, যে খাওয়ার পরে খেতে ভালো লাগবে না, পেটটা ভরে যাবে, তাই জন্য কিন্তু আগে ভাগেই কিন্তু আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম। আর এই যে নিশ্চিন্তে যে এসেছি, এটাই ভীষণ ভালো লাগছে। যেহেতু এক্সাম নেই, ঘাড়ের গোড়ায় মানে পড়া নেই, পড়াশোনা নেই বাড়িতে, এই জন্য একটা নিশ্চিন্তে একদম চলে এসেছি। তারপরে আবার কি দুদিন পর যাবো ঘুরতে, পুরীতে যাবো, তাই জন্য কিন্তু অনেক অনেক মজা কিন্তু এখন অনেক কিছু বাকি রয়েছে, মানে রোজ ডেলি ডেলি মজা মজা লাগছে। এই দেখো মিহি এখন কানু করছে, ওকে একটুখানি খাবার দেবো। তারপরে দেখো এখন খাবার টাবার দিয়েছি। আর এই যে মিহি কিন্তু আমাদের সাথেই খেতে বসেছে। হ্যাঁ, কিন্তু ও কিন্তু খাবে না, সবাইকে দেখছে যে সবাই খাচ্ছে, আমাকে তো কিছুই দিচ্ছে না, আমরা খাওয়া দাওয়া করছি, বেচারি কিন্তু বসে রয়েছে, কি আর করা যাবে। দেখো আমরা সবাই মিলে একসাথে কিন্তু এখন খেতে বসবো। ওই যে অরূপ যাচ্ছে বাথরুমে, এখন হাত পা ধোবে, ফ্রেশ হবে, দিয়ে একসাথে আমরা খাওয়া দাওয়া করবো। আর মিহিকে জানো তো মাঝখানে না আমাদের এখানে বসিয়ে রেখেছিলাম, মানে মাঝখানে বসিয়ে রেখেছিলাম যে ও দেখছিল বসে বসে। আর ওই যে ওর যে প্রিয় গানটা সেটাও কিন্তু চালিয়ে দিয়েছিলাম, ও গান দেখছিল, আর তার সাথে সাথে আমরা এখানে অনেক মজা করে খাওয়া দাওয়া করছিলাম। আজকের দিনটা অনেক মজা করে কাটালাম বন্ধুর বিবাহবার্ষিকীতে, মানে সারপ্রাইজ দিতে এসে আমরা কিন্তু অনেক মজা করি। চলো আজকের ব্লগটা কিরম লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করে দিও, তাহলে কিন্তু ভিডিও যখনই পোস্ট হবে তোমরা কিন্তু দেখতে পাবে। ভিডিও পোস্ট করতে একটু দেরি হচ্ছে, মানে টাইম টেবিলটাও একটু মেনটেন করতে পারছি না যদিও, যাই হোক তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। ভালো লাগলে অবশ্যই মিহির জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।